দাড়িতে খুর লাগাতে পারবো একবার ঘন করে দাড়ি চাপ দাড়ি উঠানোর জন্য ভাই হাসান চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য খুর লাগানো জায়েজ নাই আমাদের অনেক ভাইরা আছেন যাদের দাড়ি হয়তো অল্প আছে তিনি দাঁড়িটা যাতে বেশি হয় ঘন হয় মোটা হয়ে ওঠে এই জন্য বারবার শেভ করেন তার উদ্দেশ্য হলো দাঁড়িটা যাতে ভালো করে ওঠে তারপরে রাখবেন অর্থাৎ এর শেপটা ভালো উদ্দেশ্যে করা হয়ে থাকে তো উদ্দেশ্য ভালো হলে কি হবে পদ্ধতিটা ভালো না মনে রাখবেন উদ্দেশ্য ভালো হলেই সবসময় কাজ ভালো হয় না যে কোনো কাজ ভালো হওয়ার জন্য দুটি শর্ত থাকে এক ওই কাজটার পদ্ধতিটা নবীকর ইমসাদ বাদানোর পদ্ধতি অনুযায়ী হতে হবে দ্বিতীয় সেই কাজটি শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তথা ভালো উদ্দেশ্যে হতে হবে আপনি দাঁড়িয়ে চাচ্ছেন কেন মোটা হয়ে দাঁড়িয়ে ওঠার জন্য এখানে আপনার উদ্দেশ্যটা ভালো কিন্তু দাঁড়িয়ে চাষার কোনো নির্দেশ নবী সম থেকে নাই বরং নিষেধ আছে নিষেধ আছে এই অর্থে যে তিনি নির্দেশ করেছেন আফুল্লুহা হা তোমরা দাঁড়িয়ে ছেড়ে দাও লম্বা করো আর হল্লু হা অতএব এরকম অবস্থায় আপনি এই দাড়ির চাসা বা শেভ করার যে কাজটা এটা আপনার জন্য হারাম হবে এই কাজটা আমরা করা সঠিক হবে না